আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আলহামদুলিল্লাহ, দর্শক দেখছেন এফ মামুন এয়ার ট্রাভেলস নিবেদিত কুরআন ও রমজান অনুষ্ঠান, powered by Al Arafah Islami Bank PLC, Kafil air travels. Co sponsor হিসাবে রয়েছেন Amin Haj travels, Al Ikhlas travels and tours, Al Mumen travels international. দর্শক, পবিত্র মাহে রমজান চলছে, চলুন কোরআন থেকে তেলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
صدق الله العلي العظيم.
আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা দেখছেন এফ মামুন এয়ার ট্রাভেলস নিবেদিত কুরআন ও রমজান অনুষ্ঠান, powered by Al Arafah Islami Bank PLC, Kafil Air Travels. Co sponsor হিসেবে রয়েছেন Amin Haj Travels, Al Ikhlas Travels and Tours, Al Momen Travels International. দর্শক, আমরা কোরআন ও রমজান অনুষ্ঠানে ইসলামিক স্কলারদের প্রতিনিয়ত আপনাদের সম্মুখে উপস্থিত করে থাকি। আজকেও আমাদের মাঝে বেশ কয়েকজন ইসলামিক স্কলার উপস্থিত হয়েছেন। আমার ডানে রয়েছেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুল মোমেন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং মাঝে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আব্দুল মুহাইমিন সালাফি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং শেষে রয়েছেন বিশিষ্ট দায়ী ও ইসলামী চিন্তাবিদ শেখ আব্দুর রাকিব আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আমরা এ পর্যায়ে মাওলানা আব্দুল মোমেন, পবিত্র মাহে রমজান আসছে চলে যাচ্ছে, শেষ দশকের অনুষ্ঠানগুলো আমরা দেখতে পাচ্ছি এবং আলোচনা চলছে। তো এই অবস্থায় রমজানের দান সদাকার গুরুত্ব ফজিলত যদি আপনি আমাদেরকে লক্ষ্য করে কিছু বলেন।
হাদিসে এসেছে প্রবাহমান বাতাসের মতো দান সদাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাজানে করতেন। মাহে রমাজানে দান সদাকার একটা বিশেষ ফজিলত হচ্ছে, অন্যান্য মাসের চেয়ে এই মাসের প্রত্যেকটা ইবাদত যেহেতু 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়, মাহে রমাজানে দান সদাকা করলে এটাও বাড়িয়ে দেওয়া হবে। আসলে 700 এটা হচ্ছে সর্বোচ্চ সীমানা, মানে বেশি বোঝানোর জন্য ব্যবহার হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে আরো অনেক বেশি বাড়িয়ে দিতে পারেন।
আমরা আসবো আপনার কাছে মাওলানা আব্দুল মুহাইমিন, দান সদকার কথা শুনছি আমরা, তো আমরা দোয়া ও জিকির, কোরআন তেলাওয়াত সম্পর্কে আপনার কাছে কিছু শুনতে চাই।
আমরা রমজান মাসে বিভিন্ন ইবাদত বন্দেগী করব। এর পাশাপাশি সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যেটি রমজানের মূল হাদাফ, মূল উদ্দেশ্য, সেটি হলো যে এই মাস কোরআন নাজিলের মাস, এবং এই মাসে আমাদের সকল ইবাদতের চাইতে বেশি কোরআন তেলাওয়াতের প্রতি গুরুত্ব আরোপ করার জন্য আমাদের এটা বেশি আর কি করণীয় বিষয় হলো কোরআন তেলাওয়াতের ব্যাপারে বেশি গুরুত্ব আরোপ করা। কেননা রমজান মাস যদি আমরা কোরআন তেলাওয়াত এবং কোরআন বুঝতে ব্যর্থ হই, তাহলে রমজানের শিক্ষা লাভ করতে আমরা ব্যর্থ হব। কেননা শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল কোরআন, রমজান মাস সেই মাস যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই জন্য রমজান মাসে অধিক হারে কোরআন তেলাওয়াত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকানা ইউদারিসুল কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে কোরআন শোনাতেন, জিবরাইল আমিনকে একবার শোনাতেন, জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শোনাতেন।
এখান থেকে আমরা বুঝতে পারি যে রমজান মাসে কোরআন তেলাওয়াতের ব্যাপক গুরুত্ব রয়েছে এবং এই কোরআনুল কারীম রমজান মাসে যদি আমরা তেলাওয়াত করতে পারি, অন্তত যেন আমরা এক খতম কোরআন তেলাওয়াত করতে পারি এবং সেটা বুঝে আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি, এটা আমাদের খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আসবো আপনারও কাছে আবার। মাওলানা শেখ আব্দুর রাকিব আল মাদানী, আমরা দারিদ্র্য বিমোচনে জাকাতের কি ভূমিকা রয়েছে বলে আপনি মনে করেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদীদেরকে যতগুলো ইবাদত দিয়েছেন তার সান্নিধ্য অথবা তার জান্নাত লাভ করার জন্য, তার মাঝে অন্যতম একটি ইবাদত হচ্ছে আর্থিক ইবাদত, তা হচ্ছে যাকাত। এটা ইসলামের বুনিয়াদি একটি ইবাদত, ইসলামের তৃতীয় রুকন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان وحج البيت من استطاع إليه سبيلا। এখানে শাহাদাতের পরে, কালেমার পরে সালাত, সালাতের পরে যাকাত। তো এই যাকাত একটি ফরজ ইবাদত, তবে সবার উপর না। যাকাত ফরজ হওয়ার জন্য দুটো শর্ত থাকতে হয়, দুটো শর্ত পূরণ হলেই যাকাত ফরজ হবে। তার মাঝে এক নম্বর শর্ত হচ্ছে বুলুগান নিসাব, নির্দিষ্ট একটি অ্যামাউন্টে পৌঁছতে হবে, ও হলুল আল হাউল, এবং এই অ্যামাউন্টটি এক বছর পার হতে হবে। নির্দিষ্ট মেয়াদ হওয়া, পার হওয়া এবং একটি নির্দিষ্ট পরিমাণে পৌঁছা সম্পদ।
আলহামদুলিল্লাহ, আমরা জাকাতের খাতগুলো শুনবো আপনার কাছ থেকে। দর্শক, ইসলামের পাঁচটি স্তম্ভ এবং পাঁচটি রুকন রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হলো সিয়াম এবং অন্যতম আরেকটি হলো জাকাত। এ বিষয়ের উপর আমরা এতক্ষণ আলোচনা শুনছিলাম। আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পরে আবারও ফিরে আসব কুরআন ও রমজান অনুষ্ঠানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানি, বিরতির পর ফিরে আসলাম আবারও আমাদের আলোচনা অনুষ্ঠানে। বিরতির পূর্বে জনাব আব্দুল মোমেন, আপনার কাছ থেকে আমরা শুনছিলাম দান সদাকা। আমরা কি ধরনের দান সদকা করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি?
আপনার ইসলামী শরীয়তে যেমন যাকাত, ফিতরা এগুলো তো নির্ধারিত, তাছাড়া অতিরিক্ত নফল দানের ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরালোভাবে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা একটি খেজুর দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো।
এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসটা বুঝাতে চাচ্ছেন যে আপনি জাহান্নাম থেকে বাঁচতে চাইলে সর্বোচ্চ পরিমাণ দান করবেন। যদি কিচ্ছু না থাকে, খাওয়ার জন্য মাত্র একটি খেজুর আছে, এটা দিয়ে হলো আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এটা দিয়ে হলো চেষ্টা করবেন। তাহলে দান করতে হবে সর্বোচ্চ পর্যায়ের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এই দানকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। যেমন একজন মানুষ মৃত্যু মুখে যখন পতিত হয়, তখনও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আকাঙ্ক্ষা হিসাবে পেশ করে যে আমাকে যদি আরেকটু সময় দেওয়া হয় তাহলে আমি দান করব। দান এমন একটা বিষয় যে এটার মাধ্যমে দুনিয়াবি জীবনের যাবতীয় রোগ বালা মুসিবত এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেন এবং জান্নাতে, জাহান্নামের আগুন থেকে রক্ষা করে জান্নাতে দিয়ে দেন। এজন্য দানের বিকল্প নেই, দান করতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাহু মারাদাকুম বিসসাদাকা, তোমরা অসুস্থ মানুষের চিকিৎসাটাও শুরু করবে দান দিয়ে।
আলহামদুলিল্লাহ, জনাব আব্দুল মোমেন, চমৎকার ভাষায় আপনি দানের ফজিলত বর্ণনা করছিলেন। জনাব আব্দুল মুহাইমিন, আপনি কোরআন তেলাওয়াতের ফজিলত বলছিলেন, আর কি কি ফজিলত রয়েছে বলে আপনি মনে করেন?
কোরআন তেলাওয়াতের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের কঠিন ময়দানে যখন মানুষ বিপদের মুহূর্তে থাকবে, যখন কোনো সুপারিশকারী খুঁজে পাবে না, তখন কোরআন বনি আদমের জন্য, বান্দার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। কোরআন বলবে যে আই রব, হে আমার প্রতিপালক, আমি এই বান্দাকে রাতের বেলায় ঘুম থেকে বিরত রেখে সে তেলাওয়াত করেছিল, দিনে এবং রাতে কোরআন তেলাওয়াত করেছিল, সুতরাং আমার সুপারিশ তার ব্যাপারে আপনি গ্রহণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ কোরআনুল কারীমের সুপারিশ গ্রহণ করে এই বান্দাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা, কেউ যদি আল্লাহর কিতাব থেকে একটি হরফ তেলাওয়াত করে তার জন্য একটি নেকি, এবং এটাকে আল্লাহ 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। তার মানে বোঝা যায় যে আমাদের কালামে পাক, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম, এইটাকে সদা সর্বদা তেলাওয়াত করতে হবে। এর অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে। বিশেষ করে কিয়ামতের সেই বিভীষিকাময় মাঠে কোরআনুল কারীম আমাদের সুপারিশ করবে। আর যদি আমরা দুনিয়াতে কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকি, তাহলে কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে বলবেন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, যে আমার কওমের কিছু মানুষ যারা কোরআন থেকে দূরে ছিল, কোরআন তেলাওয়াত করতো না, কোরআনের শিক্ষা থেকে তারা দূরে ছিল, এই জন্য তাদের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে অভিযোগ পেশ করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা আসবো আপনার কাছে আবারও। শেখ আব্দুর রাকিব আল মাদানী, জাকাতের খাতগুলো যদি আপনি বলেন তাহলে আমরা খুব উপকৃত হব।
তো খাতের আগে গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা নেশাব না বললেই নয়, তা হচ্ছে স্বর্ণ 85 গ্রাম, আর রূপা হচ্ছে 595 গ্রাম। স্বর্ণ এবং রূপার সমপরিমাণ মূল্য যদি কারো কাছে থাকে তাহলেই তার উপর জাকাতের অ্যামাউন্ট পৌঁছলো। এটা এক বছর যদি পার হয়ে যায় যে না এর থেকে কোনো কিছু খরচ হয়নি, অর্থাৎ এর কমে চলে আসেনি, তাহলে তাকে জাকাত আদায় করতে হবে, ফরজ ইবাদত। এবং এই জাকাতটা কোথায় দিতে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলে দেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব। মূলত আটটি খাত রয়েছে এখানে কোরআন কারীমে, যে ফকির যারা, মিসকিন যারা, এবং যারা এই সাদগাটা তাহসিল করবে, তাহসিলদার যারা, কর্মচারী যারা থাকবে, এবং আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে যারা গিয়েছে, এবং যারা মুসাফির সফর অবস্থায় টাকা শেষ হয়ে গেছে। তৎকালীন যুগে বিশেষ করে প্রাচীনকালে তো মোবাইলের ব্যবস্থা ছিল না, এটিএম কার্ডেরও ব্যবস্থা ছিল না, টাকা পয়সা ট্রান্সফারের কোনো ব্যবস্থা ছিল না। এরকম অবস্থায় যদি কেউ পতিত হয় তাহলে জাকাত নিতে পারবে। এবং কেউ যদি হালাল পথে রুজি রোজগার বা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে যদি এমন ঋণগ্রস্ত হয়ে যায় যে তার স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করলেও তার ঋণ আদায় হবে না, এমত অবস্থায় সে জাকাত নিতে পারবে।
আলহামদুলিল্লাহ, আমরা আপনার কাছে আসবো আবারও। দর্শক, জাকাত বিষয়ের উপরে খুব গুরুত্বপূর্ণ কথা আমরা শুনছিলাম। আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবারও আসবো কুরআন ও রমজান অনুষ্ঠানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অপার অনুগ্রহ যে বিরতির পর আবারও আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে আসলাম। আমরা বিরতির পূর্বে জনাব মাওলানা অধ্যক্ষ আব্দুল মোমেন আপনার কাছ থেকে কথা শুনছিলাম, দান এবং সদকা করলে মুসলিম জীবনে এর অনেক প্রবৃত্তি ঘটে, আর কি কি বিষয় আছে বলে আপনি মনে করেন?
দান এবং সদাকা, আমরা এই মাহে রমাজানে ক্ষমা পাওয়ার অফুরন্ত সুযোগ এই মাহে রমাজানে রয়েছে। আমরা আমাদের পূর্বপুরুষ যাদেরকে হারিয়েছি, যারা মৃত্যুবরণ করেছে, জানি না কে কোন অবস্থায় আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের পক্ষ থেকেও যদি তার ওয়ারিশরা দান সাদাকা করে, তাহলে কবরের শাস্তিটা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। তো এই অবস্থায় আমরা আমাদের পূর্বপুরুষদের জন্য, আমাদের মধ্য থেকে যারা বিদায় নিয়েছেন তাদের জন্য আমরা বেশি বেশি দান সাদাকা করতে পারি।
দান সদাকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা তাদের কবরের আযাব মাফ করে দিবেন। আমরা মৃত মানুষের জন্য অনেক রসম রেওয়াজ নিজেদের জীবনে বাস্তবায়ন করি, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ সবচেয়ে সহজ পথ। আমরা রসম রেওয়াজে লক্ষ লক্ষ টাকা খরচ করি, অথচ অত টাকা খরচ করা লাগতো না যদি আমরা।
আমরা আসবো ইনশাআল্লাহ আপনার কাছে আবারও। জনাব আব্দুল মুহাইমিন, কোরআন তেলাওয়াত করলে আমাদের জীবনের পট পরিবর্তন হয়ে যেতে পারে। আপনি বলছিলেন যে তেলাওয়াতের ফজিলত, আর কি কি ফজিলত রয়েছে?
কোরআনটা হলো মানুষের জন্য এটা একটা মহা ঔষধ। আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। কোরআনটা হলো মানব জাতির জন্য একটা হেদায়েতের মশাল, একটা ঔষধের মতো কাজ করে। মানুষ যেমন অসুস্থ হলে মেডিসিনের মাধ্যম দিয়ে সে সুস্থতা লাভ করতে পারে, ঠিক মানুষের আর্থিক এবং সামাজিক বিভিন্ন সমস্যার সমাধানে কোরআন হলো একটা মহা ঔষধের মতো। এই কোরআনুল কারিমের অসংখ্য গুরুত্ব এবং ফজিলত রয়েছে, বিশেষত তিলাওয়াতের ফজিলত। রমজান মাসে আমাদের চেষ্টা করতে হবে অন্তত যেন আমরা এক খতম কোরআনুল কারিম তেলাওয়াত করতে পারি। নিজেরা তেলাওয়াত করব, আমাদের যারা সন্তান আছে, স্ত্রী পরিবার আছে, তাদেরকে এই বিষয়ে আমরা উপদেশ দিব। এবং এর পাশাপাশি রমজান মাসে আমরা কোরআন শিক্ষা লাভের একটা আসর করতে পারি। কোরআনের আলোকে জীবন গঠনের তৌফিক দান করুন আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, জনাব আব্দুল মুহাইমিন কোরআন তেলাওয়াতের উপর চমৎকার আলোচনা রাখছেন। আমরা যাচ্ছি মাওলানা আব্দুর রাকিব আল মাদানী, আপনি দারিদ্র্য বিমোচনে জাকাতের ভূমিকা, জাকাতের খাত এবং জাকাত কারা পাবে এবং নিসাব, এ বিষয়ের উপর আলোচনা করছিলেন। আসলে নিসাব কি?
যাকাত ফরজ হওয়ার জন্য যতটুকু পরিমাণ সম্পদ থাকতে হয় এটাকে আরবিতে নেসাব বলা হয়। অর্থাৎ 595 গ্রাম সমপরিমাণ রৌপ্য, 85 গ্রাম স্বর্ণ, অথবা এগুলোর উভয়ের যে কোনো একটার মূল্য যদি কারো কাছে থাকে। তো এই যাকাত জিনিসটা একটি ইবাদত, যেহেতু ইবাদত সেহেতু আমাদের ইচ্ছা মতো আদায় করলে কিন্তু এটা হবে না। আমরা যাকাতুল ফিতর নিয়ে অনেক আলোচনা করি অনেক সময়। এই ফিতরা যাকে বলি আমরা, এই ফিতরাটা হচ্ছে যাকাতুল বাদান, মানে একটা বডির উপর যাকাত। এই যাকাতটা আদায় করতে হবে খাদ্যদ্রব্য দিয়ে, যেমনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর এই যাকাত যেটা আমরা চিনি, এটা হচ্ছে যাকাতুল মাল, সম্পদের উপর। এটা আদায় করতে হবে টাকা পয়সা দিয়ে, যেটা থেকে আমি যাকাত দিব।
জনাব আব্দুর রাকিব আল মাদানী জাকাত বিষয়ের উপরে চমৎকার আলোচনা রাখছিলেন। দর্শক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকের আয়োজন সাজিয়েছিলাম। কোরআন ও রমজান অনুষ্ঠান প্রতিনিয়ত আপনারা দেখছেন বাংলা টিভির পর্দায় এফ মামুন এয়ার ট্রাভেলস ও আল আরাফা ইসলামী ব্যাংকের সৌজন্যে। আজকের এই আলোচনা শেষ করার পূর্বে আমরা হামদ ও নাত থেকে শুনবো, শুনতে শুনতে বিদায় নিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর।